বস, ওই বেটা তো বারবার পালাইতেছে বস, আজকে না ধরতে পারলে আমগো ইজ্জত থাকবো না।
এ তুই মাথা ঠান্ডা কর, আজকে আমি ধরবই।
আমি ওই হালার পুতরে গুলি দিয়ে একেবারে ছাল ছাল করে আলামু বস।
বস।
হ্যাঁ বল।
গরম খবর আছে।
কি খবর?
গোপন সংবাদের ভিত্তিতে নিউজ পাইলাম শালারা নাকি পুরো ফ্যামিলি নিয়ে তিস্তাতে ঘুরতে আসছে। এখন আমরা যদি ওখানে যাই তাহলে তাদেরকে আমরা পাইতে পারি।
ওকে চল, হালার পুজো হালাকে ধরবো।
বস বস
বস বস বস বস, কি হলো?
কোনো সমস্যা নাই, চাঁদা নিতেই হবে আজকে।
চলেন বস।
বস, এই যে পাইছি, হালার পুতে হালারে গুলি করে মাইরে দেই।
এ দাঁড়া, আমি আছি না এখানে। অ্যাটাক। এ তোদেরকে কি আমাকে অ্যাটাক করতে বলছি? ওকে অ্যাটাক কর।
জি বস।
আপনারা কারা? কি চাই?
এই তুই এই জানে আর তোকে আমি দুইটা দিন থেকে খুঁজতেছি।
আপনি আবার খুঁজতেন কেন?
কেন খুঁজি মানে? তুই জানোস না তুই যে ডালিয়া বাসা দিছস, চাঁদা দিছস বেটা, চাঁদা দিছস।
তারা এক মিনিট দাঁড়াও, আমি দিতেছি। পুলিশকে ফোন।
আমাকে ক্ষমা করে দাও প্লিজ।